গুড মর্নিং। ঠান্ডা লেগেছে, তার মধ্যে আবার মাথায় কালার করেছিলাম, তার জন্য আরও বেশি হয়ে গেছে। এখনও কমপ্লিট হয়নি, এখনও করবো খালি। এই আর কি। তো ভিডিওটা শুরু করলাম, আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি, চলছে। তো রান্না টান্না শুরু করবো। টুসি অনেকটা এগিয়ে দিয়ে গেছে, টুসি কাজে চলে গেছে। আজকে আমাদের এখানে আবার জানি না বলাটা ঠিক হবে কি, যাই হোক, তো টুসি তাড়াতাড়ি চলে গেছে। এই আর চুলটা দেখেছে কিরকম লাল হয়েছে, এটা হবে না, এটা কমবে, এখন সবে সবে ইয়ে দিচ্ছিলাম না, এই সেই আমার বাচ্চারা দাও দাও কেন করছো না, আমি এমনি লাগাই না, কেমিক্যালস থেকে আমি দূরেই থাকি সবসময়। যাই হোক, চলো সঙ্গে থাকা, আশা করছি ভালো লাগবে। এই দেখো, এই জায়গাটা তো পরিষ্কার করেছি, কেন ম্যাও এসে বসে, তোমাদের বললাম না কত কুড়ি, অনেক অনেক। এই তারা তারা ফোকাস নিচ্ছে না। এই যে এত কুড়ি হয়েছিল, সব কি জানি ঝরে পড়ে গেল না কি কি জানি। এই আর কি। সকালবেলাটা এসে এখানটা, যদিও এখন সকাল না, আমি উঠেছি অনেকক্ষণ, আবার ঘুমিয়ে পড়েছিলাম, এই আর কি। ও বাবা, এখানে আবার কখন আবার একটা কুমড়ো গাছ হয়েছে, আমি এখন দেখলাম। কুমড়ো গাছই এটা, যাই হোক ঠিক আছে। আর এখানে যে রসুন গাছটা বসিয়েছিলাম, কালকে রসুনের পাতাগুলো কেটে নিয়েছি, নিয়ে হ্যাঁ শিলে বেটে চাটনি করে খেয়ে নিয়েছি ধনে পাতা দিয়ে। এই আর কি। আর কত ফুল ফুটেছে, এই নাও ফুলের শুভেচ্ছা নিয়ে নাও। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে দেখা যাচ্ছে, এই এইখানে একটা, এইখানে একটা, এখানে দুটো, ওখানে দুটো। এই চা খাওয়া যায় এই ফুলে, ওই আর একটা। এই ফুলের চা খাওয়া খুব মানে ভালো আর কি শরীরের পক্ষে। হ্যাঁ এই ঠিক আছে, চলো রান্না শুরু হয়ে যাক। মাছ জলে সাঁতার কাটছে না গো, পাবদা মাছ জলে ফ্রিজ থেকে ভিজিয়ে রাখা যায় এই টুসির জন্য। একটা আমি আলু আর শিম দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর একটু ঝোল করে দিচ্ছি। আর এটা চায়ের বাটিটা আস্তে আস্তে হবে। ও বাবা, সকালবেলা এই এখানে ভোটের জন্য না ইয়ে হচ্ছে ঝালটা, ঠিক আছে। আর এখানে আছে বাটি চচ্চড়ি করেছিলাম, বাটি চচ্চড়ি মানে এটার মধ্যেই মেখে করেছিলাম এটা, আর ভাত, এই হচ্ছে রান্না। এটা হচ্ছে কালকের ভাত, এটা আছে ঢুকিয়ে দেবো। দেখে চাকুটা এখানে রেখে দিয়ে, ছুরিটা, চাকু না ছুরি, এই আর কি।
ঠিক আছে, আজকে এই দুটোই করেছি, পরে আসছি বিকালবেলা সামনে। এই যে চচ্চড়িটা হচ্ছে, বাপরে কি কালো লাগছে ইয়েতে, এতটা কালো না। সব কুমড়ো, আলু, মূলো, বেগুন, শিম, একটু পালং শাকের পাতা, একটু বাঁধাকপির পাতা। আমি এই চচ্চড়িটা খুব ফেভারিট আমার। এটা আমি রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, দারুণ। এর মধ্যে মশলা তো নেই, খালি হলুদ, নুন, ব্যাস। আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এখানে এই যে চিকেনটা ফুটছে, এটা বাবু করছে, বাচ্চারা তার ওই মাছটা খাবে না, ওই জন্য একটু ঝোল করছে গাজর দিয়ে আলু দিয়ে, পাতলা একদম, মতলব বেশি কোনো মশলা দেয়নি, খুব সুন্দর সুস্বাদু এই আর কি। আমার খুব খেতে ইচ্ছা করেছে ওই জন্য। চলো এই করবো সব এখন, ঠিক আছে। এই কাতলা মাছও করছি, আজ অনেকগুলোই রান্না করছি, কাতলা মাছ করছি। আর এটা শিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে বাটি চচ্চড়ি হাতে মেখে, আর এটা ওই যে ইয়ে দিয়ে কি বলে টমেটো দিয়ে করছি, কাঁচা টমেটো দিয়ে, পাকা টমেটো দিয়েছি একটা, এই আর কি। এই অনেকটা কম হবে লাস্টে, ভাবছি একটু ডাল দেখি যদি পারি তো একটু ডাল করবো। মাছগুলো ভেজে রেখেছি, দিয়ে দেবো, একটু পরে দেবো, কারণ বেশি ভাজিনি তো কড়াপ করে, আর একটু কমুক তারপরে দেবো, দিয়ে ফুটাবো ব্যাস এই আর কি। আজ অনেকগুলোই রান্না হলো, 3-4টে হয়েই গেল, হয়েই যায় এরকম, কি করা যাবে, এক এক সময় কম হয়, এক এক সময় এরকম হয়ে যায়। দেখিয়ে দিই, মাছ বন্ধ করেছি, এই যে তেল ঝাল করেছি, ঠিক আছে, সরি। আর এটা তো ওই হাতে মাখাটা, আর আগের রান্নাগুলো তো আগে দেখেছি। আর এটা আমাদের চাটনি আছে, টমেটোর চাটনি। এখনও ভাত আছে, ভাত করবো একটু পরে। এটা আমাদের রুটি আছে, এটা আমাদের দুধ। চলো এখন আর দেখা করছি না, পরে দেখা করছি। এবার ভাত বসাবো, জলটা ভরছি, দিয়ে চালটা ধোবো বলে রেখেছি চালটা। মাথা তো ঘুরছে, চানটা করে চলে এলাম। অলমোস্ট সব রান্না করে নিয়েছিলাম, সকালবেলা ইয়ে করেছিলাম, কী বলে, জামা ছেড়ে নিয়েছিলাম। চানটা করলে ভালো লাগে। এখনও মুখে কিছু মাখিনি, দিনের বেলা মাখি না চট করে। জলের আওয়াজে শুনতে পাচ্ছ কি না জানি না।
জলটা ভরছি না, এই আর কি, জলটা ভরছি। জলের আওয়াজে শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি কিনা জানি না। গ্যাসটা ধরাই, জলটা বসাই, আরও জল দিতে হবে এর মধ্যে। ও তুমি এসে গেছো, তোমার খিদে খিদে পেয়েছে, এই দেখো তোমার খিদে খিদে পেয়েছে, তোমার খিদে খিদে পেয়েছে, ওরে বাবা গো, তোমার খিদে খিদে পেয়েছে, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও ওর খাবারটা বানাই, বার করি, বানাই বলছি, বার করি। চলো পরে আসছি। ও পড়াশোনা করছে, ভাতটা বসিয়ে দিয়ে এসে বসলাম। চুলটা খুলি, খেতে দেওয়া হয়ে গেছে, সবাই খেয়েছে। রিঙ্কু ওই যে বাসন ইয়ে করছে, বুড়িরা এখন। এ বুড়ি হয়ে গেছে, চলে আসো। খাওয়া হয়ে গেল। রিঙ্কু এখন বেরোবে, ও ইয়ে করছে, কী বলে, বাসনগুলো ধুয়ে চলে গেল। অনেক কিছু রান্না হলো বলো, অনেক অনেক কিছু। আর একে দেখো না যেতে দিইনি বলে কোথায় বসে আছে, ওই দেখো এখন বাইরে খুললেই চলে যাবে, দেখবে। দাঁড়া, এই লাগবে লাগবে, এই লাগবে তো, যাচ্ছে না। ও একটা মানে সেটিং করে বসে আছে এই জন্য। যাই হোক, একে এই গাছটা জল দিতে হবে, অনেকদিন জল দেওয়া হয়নি। এই দেখো গেল একটুখানি, এই দেখো যাচ্ছে। কিছু না, ভয় লাগে না, বিড়াল তো, তো লাফাতে জানে সব কিছু। কিন্তু তারপরে ওই যে ইয়ে যদি করে, আমার চুলটা কি লাল হয়ে গেছে না, এর আগেও আমার চুল লাল ছিল, অনেক দিন পরে করলাম চুলটা কালার, অনেক দিন পরে। আমি চট করে কেমিক্যালস লাগাই না, না অনেক দিন, অনেক দিন না, অনেক বছর পরে করলাম। চলো ঠিক আছে, এবার একটু আরাম করি, ও কাজগুলো করে নিক।
ঠিক আছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, থাক উঠিয়ে নেবো, ছাড়। ও দেখো ওখানে ওরা খেলছে, ফোকাস নিচ্ছে না, এইবার নিচ্ছে। নীলও নিচে গেল খেলতে। আর দেখো গাছগুলো আমার কি সুন্দর হয়েছে এখানে। নীল নিচে গেল। আর এই দেখো যেই খুললাম সেই এসে এখানে বসে পড়লো। ওই ওই এখানে কেন বসে আছিস? আকাশটা কি সুন্দর হয়ে রয়েছে। ও বাবা দেখো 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 দেখো, এ দেখো আর একজনও চলে এলো। এই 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 চল ভেতরে চল, আমি একটুখানি খুললাম দেখবো বলে। সবাইকে শুভ সন্ধ্যা এ করবো। এখানে অনেক জামা কাপড় সব রয়েছে, কি ভালো লাগছে দেখো। চারিদিকে কিন্তু কুয়াশা রয়েছে না? হ্যাঁ, কুয়াশাটা কত রয়েছে। নীল গেছে নিচে খেলতে, এই যে নীল আছে নিচে খেলতে। দাঁড়া জুম করেছিলাম। এই চল ওপরে ওঠ, ওপরে ওঠ, ওঠ ওপরে ওঠ, চলে। আহ আহ আহ, শুনে না কোনো কথা, ও খুব ঢিট, ও শুনে না। এই আর কি, ওখানে সব বাচ্চাগুলো খেলছে। এই সময় হাওয়াটা দিচ্ছে না, হাওয়াটা মাথায় যন্ত্রণা করে। এখানে সব বইগুলো, পুরোনো বইগুলো সব রাখা, আয়নাটা এখানে, এই আর কি। চা খেলাম, চা ভালো লাগলো, চাটা খেলাম, এমনি বসে আছি। আয় চলে আয়, ওই ওই আয় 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 আয়, মিষ্টি মিষ্টি, আসো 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 আসো। শুনে না, ওকে হাতে ধরে নিয়ে চুলটা ইয়ে করলাম, কালার করলাম, করিনি এর আগে। এর আগে আমার পুরো চুলই লাল ছিল। যাই হোক, ঠান্ডা ভালোই লেগেছে, সর্দিও লেগেছে, সেই জন্য যতটা মানে ইয়ে আর কি কম আর কি, কম আর কি, ওই জন্য রিঙ্কু কাজগুলো করে যায়, টুসি সকালে সব কাজগুলো, জলের কাজগুলো করে। এমনি আমি রান্না ছাড়া অন্য কিছু করি না, তারপরে এই আর কি।
কি জানি যাচ্ছে আসছে বাইরে দিয়ে। তো চুলটা এই যে কালারটা, জানি না কতটা বুঝতে পারছো, এইখানটাই বোঝা যাচ্ছে, বাকি আর অত বোঝা যাচ্ছে। থাক, বাইরে লোক, বাইরে কেউ কথা বললেই ওর ঘুপ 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 শুরু হয়ে যায়। তো যাই হোক, শোয়াটা দেখাও, দেখ কোথায় শুয়ে আছে, দেখ দেখো। যেহেতু ওই দেখো, ও যেহেতু ওখানে বসতে দিইনি, ওখানে হাওয়া দিচ্ছে না, প্রচণ্ড কুয়াশা রয়েছে, হাওয়াও দিচ্ছে, সেই জন্য এই জায়গাটা বসে গেছে। হ্যাঁ, বাবু এখন একটু মুড়ি মাখছে, একটু মুড়ি খাবো অল্প একটু, বাকি কিছুই নেই রান্নার। প্রচুর রান্না করেছি, দেখলে তো প্রচুর রান্না করেছি, মাংস, দুই রকমের মাছ, চাটনি, বাটি চচ্চড়ি, অনেক রকম। যেদিনকে করবো না করবো না, যেদিনকে করবো ওর অনেক করবো। এই দেখো, ওখানে দেখবে যে কে আসছে কে যাচ্ছে। ছি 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 ছি, কত জোরে চেঁচা, কত জোরে চেঁচাচ্ছে। আচ্ছা, এরা কেন, এরা কেন, মানে এ বলো ডগি বলো, এরা কিন্তু সন্ধ্যাবেলা ঘুমোয়, কি জানি কেন সন্ধ্যাবেলা ঘুমোয়। হ্যাঁ, ওই দেখো না, এটা নাড়ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, বোঝাচ্ছে যে আমি আছি। এরে বাবালে, ঘুমোক। আর এই দেখো বসে আছে। শাট আপ, সবসময় ভুক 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 শুরু। এই আর কি, সন্ধে হয়ে গেল, ব্যাস। জামা কাপড়গুলো তুললাম না, তারপরে তুলবো। ওকে দেখছি, ও ঘুমাচ্ছে, ভালো লাগছে দেখতে আমার। ভিডিওটা আর বড় করছি না। হ্যাঁ, এই আর কি, ও শুয়ে আছে দেখছি, আর চুলটা না ভিজে আছে ভেতরে, শুয়েছিলাম তো, শ্যাম্পু করেছি না। ঠিক আছে চলো, আর তো কিছু করার নেই, খালি ভাত করব। কালকে রুটি করেছিলাম, আজকে ভাত করব। যদি পারি তো রাত্রিরের কি খাচ্ছি সেটা অ্যাড করে দেবো, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর থেকে আর মানে বড় করা ঠিক না। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ঠান্ডায় ভালো থাকো। খুব ঠান্ডা এখানে, চট করে ঠান্ডা পড়ে না, এইবারই এরকম হয়ে একটু ঠান্ডা লাগছে বেশি, এই আর কি। ঠিক আছে, টাটা, সবাই ভীষণ ভালো থাকো, খুব ভালো থাকো, বাই।